আপনার কাছে দেখে মনে হয় এটা এক ঢাকা শহর। না ভাই, এটা কোনো ঢাকা শহর না, এটা এক প্রবাস, স্বপ্নের প্রবাস। এক একটা বেডের দাম 5 লক্ষ, 6 লক্ষ, 6 লক্ষ টাকা। এটা হচ্ছে স্বপ্নের প্রবাস। প্রবাসে যে কত কষ্ট কেউ জানে না, পরিবারের ফ্যামিলির কেউ জানে না। যত কষ্টেই থাকি, কোনো প্রবাসী বলে না আমি কষ্টে আছি, আমি একবেলা না খাই আছি। কি কেন বলে না জানেন? পরিবারে ভালো রাখার জন্যে, পরিবারের ভালো ভবিষ্যৎ করার জন্যে। আর এক একটা বেডের দাম 5 লাখ, 6 লাখ টাকা। দালাল লিয়ে এসে তার জীবনটা শেষ করে দিচ্ছে। এরা হচ্ছে যারা কোনো কাজ নেই, যারা অবৈধ বৈধ, তারা রাস্তা রাস্তা শুয়ে থাকে, ঠিক আছে? আর যারা বলতেছেন না মালয়েশিয়ার কলিং খুলতে চাই, আমরা হচ্ছে মালয়েশিয়া কর্মী, এই রাজপথে এই মিছিলটা চলতেছে না, আসলে বুঝতে পারবেন যে ভাই কতটা শান্তি। এই একটা বেডের দাম 5 লাখ, 6 লাখ টাকা। এই দালালে লিয়ে এসে তার জীবনটা শেষ করে দিছে। রুম ভাড়ার টাকা নেই, খাওয়ার টাকা নেই, তাই কারণে রাস্তা রাস্তা শুয়ে থাকে, ঠিক আছে? যেখানে রাত সেখানেই কাঠ, এর নামই প্রবাস। আর আপনারা রাজপথে মিছিল করতেছেন, বাংলাদেশের ভাই ও বোনের বলতেছি, যারা রাজপথে মিছিল করতেছেন বিদেশ আসার জন্যে, তার জন্য ভিডিও আবার দিলাম, ঠিক আছে? আসেন, বিদেশ এসে আমরা একলা বাস খাবো, আপনারাও এসে খান, ঠিক আছে? আমি প্রতিটা ভাই বলতে চাই, সৌদি আরব না চাইয়া যে টাকা মানুষের থেকে কর্জ ঋণ দেনা করবেন, এই টাকা ঋণ দেনা না করে তারা দেশে একটা কিছু করেন। ওই আত্মীয় স্বজনের থেকেই নেন, লিয়ে দেশে একটা কিছু করেন, না কিস্তির থেকে সুদের থেকে নেন, লিয়েন লেন লিয়ে আপনারা বিদেশ আসেন, এসে আপনি দালালের চক্করে পড়ে এরম রাস্তা রাস্তা ঘোরা লাগে। তো এরম রাস্তা রাস্তা না ঘুরে আপনি দিন এনে দিন খাওয়া অনেক ভালো। আপনি আসেন, আমার কোনো হিংসা নেই, আপনার টাকা দিয়ে আপনি আসবেন, নষ্ট করবেন, আমার কিছু যা আসে না। কিন্তু ভালো দালাল ধরে, ভালো কোম্পানি ধরে আসবেন, ভালো কোম্পানিতে আসবেন, ভালো ফ্যাক্টরিতে আসবেন, ভালো টাকা ইনকাম করে করতে পারবেন।
আসতে পারবেন মালয়েশিয়া কাই ফ্যাক্টরি, সব ফ্যাক্টরিতে না, সোয়াক ফ্যাক্টরি, যার বেতন 4500 4000 উঠে। আসতে পারবেন এক কেপিস, KFC, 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 এই কোম্পানিতে আপনি আসতে পারবেন, তার বেতন 3000 3500 টাকা উঠে। এইসব কোম্পানি থেকে আসতে পারবেন। আর আপনার আউল ফাউল দালালের কথা, মিষ্টি কথা ভুলে পাসপোর্টটা দিয়ে আইসা মনে করেন যে আইসে আসলেই মনে করেন যে 50,000, আসলেই 50,000। ভাই আইসেন না, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বুঝে সুঝে পাসপোর্ট দিন ভাই, ভুল হইলে ক্ষমা করে দিবেন। স্যালুট।